এই Lima, দাঁড়া।
আরে লামিয়া, তুই কি রে, কি অবস্থা, কেমন আছিস তুই? অনেকদিন পরে দেখলাম।
ভালো আছিস? কেমন আছিস তুই?
ঠিক আছে, তোর সাথে এতদিন পর দেখা হচ্ছে, চল আমাদের বাড়িতে।
চল।
বাসায়।
তোমার সাথে একটু কথা আছে।
হ্যাঁ ভাইয়া, কি বলবেন বলেন।
তোর জন্য খোলা দেখতে আসি, বাইরে কোনো পছন্দ টছন্দ আছে?
কি বলেন, আমার কোনো পছন্দ নেই।
পছন্দ নাই বুঝিস, কিন্তু আমার কিন্তু ফোলা দেখতে আসি।
দেখেন, মোর একটা কথা আছে।
কি কথা?
পোলা কিন্তু ফর্সা ফর্সা লাগবে।
ইস, ফর্সা বলা চাই। আচ্ছা ঠিক আছে, দেখ মনে যা যা হলে বাড়ি যা, আমি ঘটনা কথাবার্তা কইতে আছি।
বান্ধবী, তোর তো বিয়ে ঠিক হয়ে যাইতেছে, তোর তো মনে আনন্দ।
আনন্দ কচু।
এবারা গান বাজা, আমি কে প্রফেশনাল ঘটক। গান বলা, গান লাগাও।
এ হৃদয়।
হ্যাঁ ভাই।
ওই ওই নান্টু ঘটকের সাথে দেখা হয়েছে তোমার?
হ্যাঁ দেখতে আইছি, বাজারের দিক যাইতে আছে।
তখন যাও কই?
বাজারে যাবো।
দা আমিও যাবো, চলো।
লন তাই। কি ব্যাপার, নান্টু ঘটরে খোঁজেন কা?
খুঁজি একটা বিয়ে পড়ান লাগবে।
আপনাকে বাড়িতে তো বিয়ে করার মতো কেউ নাই। ও শুক্রের বিয়ে করাইবেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘটক সাহেব দাঁড়ান, আপনার সাথে কথা আছে, আমি তো আপনারই খুঁজি।
হ্যাঁ, আমারই তো খুঁজবা।
হ্যাঁ খুঁজবো না তাই কারে খুঁজবো? হ্যাঁ ছাড়া কি খেলা শুনবো? ঘটক সাহেব, আমার শালির লেগে একটা ছেলে দেখেন, একটা ভালো ফোলার সন্ধান পাইলে অথবা বদ্ধ মধ্য দেখে একটা ভালো ফোলা পাইলে একটু আমারে জানাইয়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন ভালো ফলা পাইলে আমি জানাবো, তো নাম্বারটা দিয়ে যাও। নাম্বারটা।
আচ্ছা ঠিক আছে।
যাও, কই যান? বসে তো মালপানি ছাড়া কোনো কথা বলে না, মালপানির ব্যবস্থা করে।
মালপানি লাগবে?
হ্যাঁ,
আচ্ছা খারাপ, দেখি কি করা যায়।
মালপানি ছাড়া।
আপাতত এখন এটা রাখো, পরে দেখবো কি করা যায়।
হ্যাঁ বস, এটা কি, এটা তো কিছু হয় না এততে, 2 4 5 খান ছাড়া বসে কোনো কথা বলে না।
ভাই এটা আপনি একটু ম্যানেজ করেন, আমি দেখা যাক কি করা যায়।
আচ্ছা তো ভাই ঘটক সাহেব বাবা।
কে ঘটক সাহেব, আপনারা সারা বাজার খুঁজে পাইতেছেন, আপনি এই সিপাই বসে রয়েছেন মিয়া।
হ্যাঁ, আমারই তো খোঁজবা, আমার না হলে তোমার খেলা জমে না। হ্যাঁ এখন বসো, কি বলো বলো।
কি পান মই দিছেন দিয়ে আগে চাটা খাইবেন না?
সমস্যা নাই, এখন চা দেবা, চা এক গালা থাকবো, পান এক গালা থাকবো, যা খাওয়ালে খাওয়া।
দোকানদার সাহেব 4-5টা চা বানায় দেন আমাদেরকে। নেন তাহলে চা নেন। ঘটক সাহেব, আমার শালাটারও তো বিয়া করান লাগে, ভালো পাত্রী টাত্রী আসছে আপনার কাছে?
হ্যাঁ এখন পাত্রীর সুতা যদি বাইর করে তাহলে তো পাত্রীর অভাব আছে না।
ওয়েট ওয়েট ওয়েট, আপনি শালা কোনদিন বিয়ে করাইবেন? শুকুর রে
হয় শুক্রের ব্যাপারেই কথা বলতেছি।
বস, ওলা তো বলো কেমনি কি করবেন না তাইলে?
আচ্ছা সমস্যা নাই, ওটা বলো চলো যাও দেখি মিলি ঝিলি দিতে পারলি হয়েছে। শোনো মিয়া, পাত্রী তো আছে, এখন আমি নাম্বার দিতেছি, তুমি পাত্রী বোনের সাথে কথা বলো, বাকিটা আমি ম্যানেজ করতেছি।
দাও তাহলে নাম্বারটা দাও আমারে।
আচ্ছা তুমি পাত্রী বোনের নাম্বারটা দাও, কাছে নিয়ে কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা উঠান।
আচ্ছা তাহলে আজকের মতো উঠি, পরে তো আবার দেখা হইবে নাকি? নাম্বার নিছি।
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ।
ওকে।
আচ্ছা ঠিক আছে, চলো।
বলেন।
এই তুই কি কর এখানে?
মোয়া খাই, খাইবেন?
না তুই খা, মুই চিন্তা করছি তোরে বিয়া করামু।
হ্যাঁ, সরেন যে মুই বিয়ে করবো না।
এই গঙ্গাটা তুই এত ভয় পাও কা? মুই তো আছি।
হ্যাঁ সরেন, আমি কি লাট শরমের মাথা খাইছি? যান যান, বিয়ে করবো না আমি।
এই বলদ লে আমি যামু কমনে? হ্যাঁ মুই তো আছি।
হ্যাঁ সরেন, মুই বিয়ে করবো না।
হন হন হন, আমরা এখন আছি আবার নাই, ঠিক আছে? তোর তো আর একলা একলা থাকতে পারবি না, তোর তো একটা ব্যবস্থা করে দিতে হবে।
আমি তাই আর একটা আমি বিয়ে করবো না, আমার শরম করে।
এই বোকা, আমি বিয়ে করবো তো বোন আছে না, তোর বোন হলে দিয়ে আমার ফিসা দিয়ে পিটাইবে। হ্যাঁ
আমি আমি আফারে আমি কমানে, আপনি আর একটা হরেন।
শুনছো বল তোর কথা। এই হন হন, আমি যা কই তুই আমার কথা মতন চল, এরপর আমি বাকিটা বুঝবো না। হন হন, তোর এই নতুন বিয়ার জামা কাপড় কিনে দিব, নতুন টুপি কিনে দিব, ফ্যান কিনে দিব।
সরেন সরেন সরেন, না শরমের আমি মাথা খাইছি। সরেন
এখন শরম করে, তখন বউ পাইলে তো দুলাভাইয়ের কথা একটু মনে থাকবে না, তখন তো বউ লইয়া কুসকুস করবে না, তখন আর দুলাভাইয়ের কথা মনে থাকবে না।
সরেন ভাই সরেন, মুই বিয়ে করবো না যাইয়া।
তাই তুই যাতে বিয়েটা করবি না তাহলে বাদ দিয়ে এলি। হ্যাঁ এখন খালি ফুসফুস করে, বিয়ের কথাটা বাদ দিছি আর হলে ফুসফুস করবে। হ্যাঁ করতেও মন চায় আবার করতেও চাও না। আও আও বাসার দিকে লাও লাও, এখন বাড়ির দিকে লাও না। আবার খামের দিয়েছে কা?